রেসিপি আমার সুজি দিয়ে রসগোল্লা আপনারা অনেক দেখেছেন, কিন্তু আজকে আমার এটা সুজি দিয়ে রসগোল্লাটা একবার দেখুন। আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার বসানোর পরে চুলা অন করলাম। অন করার পরে এই যে কাপটা আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি 2 কাপ দুধ নিচ্ছি আর 1 কাপ নিব, আর 1 কাপ নিলাম। নিয়ে এবার হচ্ছে আমি দুধটা গরম করলাম, হালকা একটু লবণ দিলাম, কারণ এটা আপনাদের ইচ্ছার উপরে, কেউ কিন্তু মিষ্টিতে লবণ দিক বা না দিক এটা তার পছন্দের ব্যাপার, কেউ দেয় কেউ দেয় না। এবার আমি এই সুজিটা দেখতে পাচ্ছেন, সুজিটা আমি ধুয়ে নিয়েছি। এটাই হচ্ছে আমার, না অন্যরা কেউ গুঁড়ো করে নাও, কেউ ভেজে নেয়, আর আমি সুজিটা আস্তে আস্তে দিচ্ছি। এই সুজিটা ধুয়ে নিলে কী হয় কি, আপনাকে একটু সতর্কভাবে দিয়ে নাড়াচাড়া করতে হবে, দলা হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি এভাবেই আপনার দিচ্ছি দিচ্ছি আর নাড়ছি, অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি। এই যে দেখেন সুজিটা ধুয়ে নিলে যেটা হয়, তো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে সুজি দলা পাকিয়ে যাবে, যেহেতু এটা ধোয়া সুজি। এবার নাড়াচাড়া করছি, বেশ ভালো দেখেন মনে হচ্ছে যে আপনি ধরতেই পারবেন না যে এটা হচ্ছে ছানা না সুজি। ধুয়ে একবার পরীক্ষা করে দেখুন যে কেমন হয় রসগোল্লাটা। তো এভাবে অনেকক্ষণ ধরে বেশ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে পারফেক্ট করার জন্য আমাকে নাড়াচাড়া করতে হবে। একটু হালকা ঘি দিলাম, দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করছি, করার পরে এই পাতিলটা একটা পুরাতন পাতিল মনে হয় যে এটা আমার গ্যাসের চুলাও আছে, সেখানেই আর কি গ্যাসের চুলাটাই আসতো। তো এবার আমি পানি দিলাম 2 কাপ আর চিনি দিলাম 1 কাপ, দিয়ে আমার হচ্ছে শিরাটা তৈরি করলাম। এই শিরাটাও কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকভাবেই হতে পারে, কারণ এটা তার ইচ্ছার উপরে, কিন্তু একটা মাপ হলে ভালো হয় আর কি। তো এবার আমি ইচ্ছা বলতে মাপ হবে, কিন্তু পানির তারতম্যতা। এবার দারুচিনি দিলে আমি এটা আস্তে করে ঢেকে দিলাম। ঢেকে দিলে হয় কি যে মিষ্টিটা সুন্দরভাবে মানে শিরাটা ভালো হয়। এদিকে আমি এটা সব নামায় নিচ্ছি, আপনার নামিয়ে নিচ্ছি, কারণ এটা ছানার রসগোল্লা না তো, এই জন্য অত ময়ান দেওয়া লাগবে না। একটা ঘি নিলাম, ঘি নিয়ে এবার আমি ওটা সরাসরি গোল গোল করে দেখব, দেখাবো। এই যে কোনো চটকানো লাগবে না, কারণ আমি হাতে ঘি মাখাবো, গোল গোল করবো, পাতিলে দিব। এই হচ্ছে যে দেখেন আমি দুই হাতে ঘি মাখাচ্ছি। তো মাখানোর পরে আমি এবার আবার বেশি করে ঘি মাখাতে হবে যাতে গোল শেপটা ভালো আসে এবং ময়ানটা যত ভালো হবে রসগোল্লা তত ভালো হবে। তো এবার আমি দেখেন এই যে পাতিলে শিরা দিয়েছিলাম, উপর থেকে কভার এটা তুলে ফেললাম। এবার এই যে রসগোল্লা বানাচ্ছি, তো এই যে বানাচ্ছি, আর হচ্ছে আমি ওইটার মধ্যে দেওয়ার চেষ্টা করব। সবগুলো বানানো হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। আমি গোল্লা গোল্লা করে ওইদিকে অবশ্য নিয়েছি, কারণ সবগুলোই ক্যামেরাতে আসে নাই, কারণ হচ্ছে শিরা এবং শিরাটা আমরা দেখানোর চেষ্টা করছি। তো শিরাটা দেখানো মানে এই পাতিলেই শিরা, কিন্তু পরবর্তীতে এই পাতিলা থাকবে না। একটু চওড়া তো, ওর সাথে সেটিং হওয়ার জন্যই আর কি দেওয়া। কিছু পুরোনো জিনিসের কদর বেশি। তো যাই হোক, আমি এবার রসগোল্লা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এতগুলো রসগোল্লা হয়েছে। আর আপনারা বুঝতে পারছেন যে রসগোল্লার কালার এবং সাইজটা। তা এবার হচ্ছে আমি ওই যে শিরা করেছি, শিরার এটা দেখেন আমি তার মধ্যে দেওয়ার চেষ্টা করছি, আস্তে আস্তে দিতে হবে। দেওয়ার পরে আমার চুলা কিন্তু আমি অফ করি নাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাওয়ার দেওয়া আছে। তা সবগুলো রসগোল্লাই আমি একবারই দেওয়ার চেষ্টা করব এবং দেওয়ার পরে আমি 5-7 মিনিট একটু জোরে তারপর অফ করে দিয়ে রাখলাম। 5 থেকে 7 মিনিট আমি জোরে দিয়ে অফ করে দিলাম, দেখেন পারফেক্ট রসগোল্লা। আশা করি বাসায় একবার সুজি ধুয়ে রসগোল্লা করে দেখেন, আপনি ধরতেই পারবেন এটা ছানা না সুজির রসগোল্লা।